আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলবো যে মোবাইলের মধ্যে হঠাৎ করে সাউন্ড কেন কমে যায় বা কমে গেলে পরে কীভাবে ঠিক করবেন সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো এবং কীভাবে সাউন্ড বাড়াবেন সেটাই আমি আপনাদের বলবো। তার জন্য আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। এবার বিষয় হচ্ছে এটা কেন কমে হঠাৎ করে আপনাদের মোবাইলের সাউন্ড, সেটাও আমি আপনাদের বলছি। হয়তো আপনাদের ওই মোবাইলের মধ্যে কিছু সমস্যার কারণে কিন্তু দেখবেন আপনাদের ওই সিস্টেমের কারণের জন্য কিন্তু আপনাদের দেখবেন হঠাৎ করে কিন্তু আপনাদের মোবাইলের যেই সাউন্ডটি রয়েছে ওটা কিন্তু কমে যায়। এবার এটা ঠিক করতে হলে আপনাদের কী করতে হবে, মোবাইলটিকে একবার রিসেট করে নেবেন। যেরকম কেউ কল করলে পরে দেখবেন কলের সাউন্ড হয় না, বা কোনো গান প্লে করছেন গানের কিন্তু সাউন্ড কিন্তু আপনারা পাচ্ছেন না, গান প্লে হচ্ছে কিন্তু গানের সাউন্ড কিন্তু আপনাদের হচ্ছে না। এবার এটা কী কারণের জন্য হয়, ওই আপনাদের মোবাইলের দেখবেন ওই হার্ডওয়্যারের কারণে কিন্তু আপনাদের এই সমস্যাটি ঘটে থাকে। তার জন্য আপনাদের মোবাইলটিকে একবার রিসেট করতে হবে। মোবাইলটিকে রিসেট করলে পরেই কিন্তু ঠিক হয়ে যাবে। রিসেট বলতে আপনারা রিস্টার্ট করবেন, মোবাইলটিকে রিস্টার্ট করবেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে। আশা করছি আপনাদের এই বিষয়টিকে ক্লিয়ার করতে পারলাম। এবার বিষয় হচ্ছে আপনারা যখনই কাউকে কল করছেন কলের কিন্তু আপনাদের সাউন্ড আসছে না বা আপনার সাউন্ড কিন্তু শুনতে পাচ্ছেন না, তাহলে কীভাবে ঠিক করবেন সেটাই আমি আপনাদের মোবাইলে দেখাবো। চলুন ভিডিওটি শুরু করছি। সবার প্রথমে আপনার মোবাইলটিকে ওপেন করবেন। মোবাইলটিকে ওপেন করার পর নেক্সট আপনাদের কী করতে হবে, এখানে দেখতে পারবেন আপনাদের হয়তো কেউ কল করছে বা কোনো নোটিফিকেশান আসছে কিন্তু আপনাদের মোবাইলের মধ্যে কিন্তু সাউন্ড হচ্ছে না, নোটিফিকেশানেরও সাউন্ড হচ্ছে না, হয়তো কেউ কল করছে কলেরও সাউন্ড কিন্তু আসছে না। এবার এটা ঠিক করতে হবে, কী করতে হবে, নিচের দিকে নামাতে হবে। হয়তো আপনার ভুল করে সাইলেন্ট করে নিয়েছেন আপনার মোবাইলটি, সেই কারণের জন্য কিন্তু এই সমস্যাটি কিন্তু ঘটতে পারে। তার জন্য আপনার সাইলেন্ট অপশানটি এখানে বন্ধ করে দেবেন, তাহলে কী হবে আপনাদের সে আগের মতন কিন্তু আবার সাউন্ড হবে। এটা হয়ে গেল একটি উপায়। এবার দ্বিতীয় নম্বর যে উপায়টি হলো সেটা হচ্ছে আপনাদের মোবাইলের যে ভলিউম বাটন রয়েছে এটা আপনার প্রেস করবেন। এবার এখানে যদি কম থাকে তাহলে এটা বাড়িয়ে নেবেন। এবার এটা হয়ে যাওয়ার পরও হয়তো আপনাদের কলের সাউন্ড পাচ্ছেন না বা আপনাদের হয়তো ওই কোনো কিছু শুনছেন তখন সাউন্ড হচ্ছে না। এবার সেটা করতে হবে এখানে আপনারা কী করবেন, মোবাইলের সেটিংসের অ্যাপটিকে ওপেন করবেন। ওপেন করার পর এখানে আপনার চলে আসবেন কোথায়, আপনাদের সেটিংসের অপশানে আসার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এখানে একটি সেটিংস কিন্তু থাকবে, সেটা হচ্ছে আপনাদের ভলিউম সেটিংস বা সাউন্ডের সেটিংস। ওটা আপনারা অবশ্যই পেয়ে যাবেন আপনার মোবাইলে। এখানে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন রয়েছে বা অনেক যেন ভলিউম সেটিংস বলে থাকে, আপনার ওই সেটিংসে ক্লিক করবেন। এবার ক্লিক করার পর এখানে দেখে নেবেন যে আপনাদের সাউন্ডগুলি আসলে কমে গিয়েছে কি আপনাদের এখানে বেড়ে আছে। যদি আপনাদের কমে যায় তাহলে এরকমভাবে বাড়িয়ে নেবেন, এরকমভাবে বাড়িয়ে নেবেন, তাহলে কিন্তু আপনাদের সে সাউন্ডের অপশান কিন্তু ঠিক হয়ে যাবে। এখান থেকে দেখতে পারবেন এরকমভাবে কিন্তু আপনাদের সেই সাউন্ডের অপশানগুলি কিন্তু ঠিক হয়ে যাবে। আমি এখান থেকে সাউন্ডটি বাড়িয়ে নিচ্ছি, এখান থেকে দেখতে পারবেন ঠিক আপনারা এরকমভাবে কিন্তু সাউন্ডটি বাড়াতে পারবেন। এটা হয়ে গেলো আপনাদের সাউন্ড বাড়ানোর উপায়। আমি দেখিয়ে দিলাম মোবাইল থেকে যদি এই সমস্যাটি ঘটে থাকে। বাট বিষয় হচ্ছে আপনাদের হয়তো সাউন্ড কমে গিয়েছে, তাহলে কী করবেন, এখানে সিম্পলভাবে আপনারা কী করবেন, এরকমভাবে পাওয়ার বাটন যেটা রয়েছে ওটা আপনারা প্রেস করে রাখবেন। রাখার পর যেটা করবেন সেটা হচ্ছে রিস্টার্টের অপশান, এই অপশানে ক্লিক করে দেবেন। যখনই ক্লিক করবেন তখন দেখবেন আপনার মোবাইলটি কিন্তু রিস্টার্ট কমপ্লিট হবে। বা রিস্টার্ট হয়ে আপনাদের অটোমেটিক কিন্তু আপনাদের মোবাইলটি কিন্তু আবার খুলে যাবে। এবার খুলে গেলে পরে আপনারা আপনাদের সেই সমস্যার সমাধান কিন্তু পেয়ে যাবেন। আশা করছি আপনাদের এই বিষয়টিকে ক্লিয়ার করতে পারলাম। মোবাইলের মধ্যে হঠাৎ করে সাউন্ড কিন্তু আপনাদের বন্ধ হয়ে যায় বা সাউন্ড আপনাদের হচ্ছে না, তাহলে কীভাবে ঠিক করতে হয় সেটা আমি আপনাদের বলেছি এবং দেখিয়েছি। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে।